হ্যালো, তোমরা কেমন আছো? সুপ্রভাত সকলকে, আমার আন্তরিক ভালোবাসা। জয় ভগবান। ভগবানের নাম নিয়ে দিনটা শুরু করা যাক। ভগবান একমাত্র সত্য, আর বাকি সব সত্যের পরে যা থাকে তাই। সত্যের পরে আগে পরে কি আছে এটাই জানার নামই হচ্ছে বিজ্ঞান। এই বিজ্ঞান যে আবিষ্কার করে ফেলেছে সে বিজ্ঞানী হয়েছে। বিজ্ঞানকে আবিষ্কার না করলে তো বিজ্ঞানী হওয়া যাবে না। বিজ্ঞান হচ্ছে হলো কে? কে বিজ্ঞান হচ্ছে কে? এই কোশ্চেনটাই তো শিখতে হবে। কার কাছে? গুরুর কাছ থেকে গিয়ে। আমাকে বলে দাও। আমরা শাস্ত্র পড়বো, সব কিছু পড়বো, কেউ উত্তরটা দেবে কি? উত্তর ওখানে দেওয়া নেই। বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত সব কিছু লেখা রয়েছে। ব্যাসদেব সব কিছু লিখেছেন, কি কি লেখেননি? কিন্তু তার মীমাংসা করবে কে? ওই মীমাংসা হচ্ছে ওর উত্তর। মীমাংসা করবে একমাত্র কে? গুরু। মানুষ কখনোই গুরু হয় না, কিন্তু এদিকে বলছি মানুষই ভগবান। কথাটা ভীষণ গভীরতা। আমরা ঈশ্বর, আধ্যাত্মিকতা, আত্মজ্ঞান লাভ ইত্যাদি এসব বলে থাকি, শুনে থাকি। এসব করার ইচ্ছা বাসনা আমাদের মুনি ঋষিরা জাগিয়ে দিয়ে গেছে, ইচ্ছাও হয়। করতে এসে আমরা সব একটা ছোট ছোট গোষ্ঠী তৈরি হয়ে যাই। আমি রামকৃষ্ণ আনন্দ মিশন, আমি স্বরূপানন্দ মিশন, আমি শঙ্করানন্দ মিশন ইত্যাদি। শঙ্করাচার্যের জন্মতিথিতে সবাইকে আমার আন্তরিকতা, প্রণাম সবাইকে। একটা কথা কি জানো, মানুষ যদি জানতে পারে সে মানুষ, তখনই সে ভগবানকে উপলব্ধি করতে পারে যে আমি আর মানুষ নই, আমি ভগবান। তখন আমার বলা লেখা তখন সঠিক হবে যে মানুষই ভগবান। অত সস্তা না, অত সস্তা না। আমরা গুরুর কাছ থেকে শুনতে পাই তো, আমার ভগবান আমার গুরু বলতেন যে ভগবানের কাছে আসলে কি হয়, গুরুর কাছে আসলে কি হয়? বলছে বোনা কাপড় পাওয়া যায়, বোনা কাপড় পাওয়া যায়।
তোমাকে আর বুনে পড়তে হবে না, তিনি সব বুনে রেখেছেন। বলছে কত বুনে রেখেছেন? বলছে সেই হিসেব তোমার করতে হবে না। তাই যিনি নিজেকে বুঝেছেন যে আমি মানুষ, অর্থাৎ আমি ভগবান, তার কিছু আচরণ থাকবে। সে গুরুকে কখনোই ছাড়তে পারবে না, গুরু মাকে ছাড়তে পারবে না, কোনো স্বামীজিদের ছাড়তে পারবে না, কোনোদিনও স্বামীজিদের ছাড়তে পারবে না। আজকে বিরল, আজকে বিরল ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা আজকে উদ্বুদ্ধ হচ্ছে, সন্ন্যাস নেবে। কার প্রেরণায়? আমার, তোমার না, আমার গুরুর প্রেরণায়। আমার গুরুই তো প্যাটার্ন চেঞ্জ করে করে, রূপ চেঞ্জ করে করে, ভাব চেঞ্জ করে করে, তাই তিনি ভাব পাল্টান বলে জগতেরও ভাব পাল্টে যায়। এই যে ঝলমলে রোদ্দুর, কিছুক্ষণ আগে কীরকম আবহাওয়া ছিল, তাই সব কিছু চিরস্থায়ী নয়। আজ যেটা আছে কাল সেটা থাকবে না, আর আজ যেটা আছে সেটাও কাল থাকবে না। আর যেটা কোনদিন ছিল না, যে কোনোদিন থাকবো না এরকম নয়, আবার সেখানে আসতে পারে। খোলা অনন্ত মাঠ ছিল, আজকে সেই মাঠগুলো ভরে ভরে ছোট্ট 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 একটা আঙিনায় তৈরি হয়েছে, উঠোনে তৈরি হয়েছে। শহরে উঠোন তো রাস্তাঘাট, মাঠঘাট, পার্ক, এই জন্য শহরটাকে সুন্দর লাগে। গ্রামটা কি খারাপ লাগে? গ্রামও খুব সুন্দর, গ্রাম সবাই ভালো লাগে, আবার শহরও সবার ভালো লাগে। যার যেরকম রুচি সে সেরকম পছন্দ করে। একটা গল্প বলি শোনো। এক দেশের এক রাজা ছিল। সেই রাজার অনেকগুলো গরু ছিল, কিন্তু গরুগুলো অদ্ভুতভাবে তাদের বেঁধে রাখা হতো না। তাদের একটা নির্দিষ্ট স্থান ছিল, সেই স্থানে তারা থাকত। একদিন কি হয়েছে, গরুগুলো সকালবেলা তাদের ছেড়ে দেওয়া হলো। সকালবেলা তারা নিজের আপন মনে নিজেদের বনে চলে গেল। প্রত্যেকের বন আলাদা আলাদা থাকে এরকম নয়। বন, যিনি বন ভালোবাসেন তিনি সব বনেই ঘুরতে পারেন।
ঠিক তেমনি গরুগুলো খুব সরল, গরুগুলো যার যার মতো বাগান বেছে নিতে লাগলো। কেউ কেউ আবার একই বাগানে গেল। এবার বাঘ এসেছে, হঠাৎ বনে বাঘ এসেছে। বন তো একটাই, আমরা খণ্ড খণ্ড করে দেখছি। যেই বাঘ এসেছে যে যার মতো ছুটে পালালো, পালাতে পারলো না কে? আরেকটি ছাগল পালে বড় হচ্ছিল এক বাঘ। তা এই যে গল্পটা আমি যদি এত পর্যন্ত বলে থেমে যাই, তোমরা কেউ বুঝতে পারবে এরপরে আগে কি ছিল বা আছে? আমরা মনে করবো এত পর্যন্তই। না, এটা জানার জন্য যিনি আগে এটা পড়ে রেখেছেন তার কাছে যেতে হবে, সম্পূর্ণ যে পড়ে রেখেছেন। সম্পূর্ণ বই পাওয়া যায় ঠিক কথা, কিন্তু পূর্ণ বই, অফুরন্ত বই, এই সমস্ত কিছু পাবেন আপনি এক একটা বইয়ের মার্কেটে, যেমন কলকাতায় কলেজ স্ট্রিট, এরকম। তা যাই হোক, গল্পে ফিরে আসি। তা গরুগুলো তো যা যা বন ঢুকে গেল, অমনি একটি বাঘ আসলো। বাঘ এসে তাড়া দিল। তাড়া দেওয়ার পরে সব গরুগুলো পালাতে লাগলো, পালাতে পারলো না একটা মাত্র একটা গরু। সে কী করলো, ছুটতে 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 একটা জলাশয়ের মধ্যে নেমে গেল। কিন্তু জলাশয়টা খুব পরিপূর্ণ জলে ভর্তি ছিল না, পাকে ভর্তি ছিল। তো গরুটা পাকের মধ্যে গেঁথে গেল। আর বাঘটি গরুটাকে পিছু ধাওয়া করছিল। ও ছুটতে ছুটতে এসে দেখে গরুটি পাকের মধ্যে গেঁথে রয়েছে। বলছে, এই তো সুযোগ, একে ধরে আমি খাবো এবার। করে ও এক দিচ্ছে লাফ। দিতে গিয়ে গরুর কাছে তো পৌঁছতে পারেনি, তাই গরু থেকে বেশ কিছুটা দূরেই তিনি পড়ে আরও বেশি গেঁথে গেছেন, মুখটু শুধু বেরিয়ে যাচ্ছে। তখন বাঘ বলছে, দেখো আমি তো মরতেই চলেছি, তুমি আমাকে যদি বাঁচাও, তুমি যদি আমাকে বাঁচাও তাহলে আমি তোমার চিরকৃতজ্ঞ থাকব।
এখানেও একটা গল্প যদি থেমে যায়। তো যাই হোক, এরপরে এই নিয়ে হাজার রকম গল্প আছে, তার মধ্যে একটি গল্প আমি তোমাদের বলছি। তারপরে কি হলো, গরুটি বলল, দেখো আমি তোমাকে বাঁচাবো কি করে, আমি তো নিজেই ডুবে আছি, আমি নিজেই ডুবে আছি, অর্থাৎ আমি নিজেই বন্ধন, আমি আটকে আছি, তোমার বন্ধন খুলে দেবো কি করে? তখন বাঘটি বলছে, তাহলে দুজনেই মরবো। বলছে, না আমি মরবো না। বলে কেন? বলে আমার মালিক আছে। বলতে বলতেই এদিকে বনের ভেতরে সব কাঁস, খোল, করতাল ইত্যাদি নানা রকম বাদ্যযন্ত্র এবং যে যা দিয়ে আওয়াজ হয়, যে কেউ বোতল বাজাচ্ছে, কেউ কাঁসা, থালা, বাটি, গ্লাস ইত্যাদি বাজাচ্ছে। এবার সবাই হো হো করে আসছে। বলছে, ওই দেখো আমার মালিক আসছে। বলছে এত আওয়াজ? বলছে আমার মালিক যখন বেরিয়েছে সবাই তো আসবেই মালিকের পেছন পেছন। বলছে এরা কি এত কর্মচারী তার? বলছে আমি সেটা বলতে পারবো না, আমি তার কর্মচারী। তখন বলতে বলতে এসে তারা ওই জলাশয়ের কাছে এসেছে। এসে মালিক বলছে, ওই দেখ এই বাঘটা আমার ইসেকে, আমার ছানাকে, আমার বাচ্চাকে, অর্থাৎ এখানে ছানা বাচ্চা বলতে তার সবকটা গরু তার খুব নিজের সন্তান স্নেহে পালন করতেন। আমরা পশু পাখিকে সন্তান স্নেহে পালন করতে যদি পারি তাহলে আমরা মহৎ হয়ে যাব। তো যাই হোক, ওদিকে না গিয়ে আবার চলে আসছি। তারপরে মালিক অর্ডার দিল যে এই বাঘটিকে তোমরা পিটিয়ে মেরে খাঁচায় বেঁধে নয়, সবার সামনে ঝুলিয়ে আমার রাজসভায় নিয়ে আসো। আর গরুটিকে তোমরা উদ্ধার করে ওকে ভালো করে সাজিয়ে গুছিয়ে, ভালো করে স্নান করিয়ে, ভালো নতুন পোশাক পরিয়ে আমার রাজসভায় নিয়ে আসো। যথারীতি রাজামশাই ফিরে গেলেন, রাজসভায় অপেক্ষা করছেন, সবাই জয়ধ্বনি দিচ্ছেন, রাজা মহারাজ ধীরা, রাজা মহারাজ জি কি জয়। এই একটা ধ্বনিতে সব কিছু হয়ে যায়, কিন্তু আমরা যখন খণ্ড খণ্ড করি তখন বলি শুরু করি ঠিক করে, কিন্তু আবার গুলিয়ে যায়। কিন্তু এই গুলিয়ে যাওয়ার মধ্যে যদি থাকে তাহলেও ঈশ্বর লাভ হয়। তা যাই হোক, গল্পে ফিরে আসি আবার।
রাজসভায় গিয়ে রাজামশাই গিয়ে সিংহাসনে বসলো, সবাই তো বসে অপেক্ষা করছে। রাজামশাই কী হলো বা দাঁড়াও, আর একটু পরে তুমি গল্পটা তোমার জানতে পারবে। এই যে ওরে বলতো একটু দাঁড়াও, এবারে ওই না দাঁড়িয়ে যদি কেউ চলে যায় সে তো জানতেই পারবে না গল্পটা কী ছিল বা এখন বা ঘটনা কী ঘটতে চলেছে। এইবার তারা কি করলো, দুজনকে নিয়ে আসলো। প্রথমে আসলো কে, গরুটি ঢুকলো, তাকে নতুন পোশাক টোশাক পরিয়ে সাজসজ্জা করে নিয়ে আসছে। আর গরুটি এসে একদম মালিকের পায়ের কাছে বসে পায়ে জিভ দিয়ে বোলাতে লাগলো। তার কিছুক্ষণ পরে তারপরে হুম না হুম না, অনেক অট্টহাসি, বাজি পটকা সব ফাটতে ফাটতে আসলো বাঘের মৃতদেহটি। এখান থেকে আমরা কি শিখলাম? এবার যার যেরকম ভাব এই গল্পটিকে সে সেভাবেই বর্ণনা করছেন। বোঝা গেল? এই নিয়ে দ্বন্দ্ব করে কি লাভ? কতগুলো নিয়ম খাড়া করে কি লাভ? আমি চলবো না তোমার নিয়মে, তুমি কি করবে? কিছু করতে পারবে না। বিবাদ করে লাভ কি? কাকে তুমি বাদ দেবে? ভগবান বলছে কাকে বাদ দেবো আমি? কাকে কাকে আমি আমার থেকে বাদ দিয়ে দেবো? ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিকে কাকে বাদ দেবো আমি? যার ইচ্ছা হবে সে সে চলে যেতে পারে, কিন্তু আমি তাকে আবার বলবো তুমি এসো, তুমি এসো। এই প্রেম আমাদের ভেতরে যদি না জন্মায় তাহলে কিছু করার নেই। এবার এই যে জন্মাবে, তিন ধরনের জন্ম আছে। একটা হলো বংশপুত, বংশ যেরকম সে সেরকম স্বভাবের হবেই হবে। আরেকজন যে বংশ ছাড়া, বংশের দেখা গেল বাপ দৈত্য হিরণ্যকশিপু, কিন্তু ছেলে ভক্ত, ছেলে ভক্ত। আবার দেখা যাচ্ছে বাপ ভক্ত, ছেলে অসুর কংস। তো এরকম তো আছে, এ থাকবে। বিবাদ কেন? বিবাদটা কোথায়? ঈর্ষা নয়, হিংসা নয়, কাছে টানো, সবই ভগবান, জীব নয় কেউ শিব মানো, মান চাই না কো চাই ভালোবাসা ভালোবাসি। <laughs> তারপরে থেমে যাচ্ছি, তারপর রিপিট করতে পারছি না, এটা রিপিট আছে, রিপিট আছে। বললে পরে অনেক কথাই বলা যায়, কিন্তু বলবো কেন, বলবো কেন, কেন? তুমি কে? তোমাকে এত কথা বলবো আমি? <laughs> হ্যাঁ, তুমি কে? তুমি কে? ঠাকুরের একটা কথা আছে, ঠাকুরের খুব সুন্দর সুন্দর কথা আছে। ঠাকুরের কথার জন্যই তো কথা মৃত, অমৃত। কথা তো নয়, কথা অমৃতের সমান। ঠাকুরের প্রত্যেকটা বাক্য এত সত্য, এত সত্য। কেন সত্য? কেন আমার বাক্য সত্য নয়? কেন আমি মানুষকে আশীর্বাদ করতে বলি, মিছা বলি, মিছা মিছা। তুমি আশীর্বাদ কাউকে করো না, মিছা আশীর্বাদ করো না, মিছা প্রণাম নিও না। তুমি যদি কাউকে সেই যোগ্যতা, যে যে যোগ্যতা চেয়ে চাওয়ার জন্য, পাওয়ার জন্য তোমার কাছে এসেছে, সেটা তোমার দিতে হবে। তুমি শুধু সন্দেশ বিক্রি করো, তো সন্দেশ আলা হয়ে যাবে। যদি তুমি ভ্যারাইটিস রকম বিক্রি করো, তুমি ভ্যারাইটিস রকম দোকানটা ভ্যারাইটিস টোস্ট হয়ে যাবে। এক মলে সব কিছু পাক না, দোষ কোথায়? কোথায় <laughs> দোষটা কোথায়? আমার তো ভালো লাগে না একরকম সব কিছু হোক, আমার এরকম ভালো লাগে না। আমার পঞ্চব্যঞ্জন ভালো লাগে। আমি রসিক। আমি ঠাকুরকে বলেছিলাম, ঠাকুর তুমি যে রঙে চুপেছ সেই রঙ আমায় চুপাও। ঠাকুর বলছে খুব দারুণ কথা, আমার গুরুই তো আমার ঠাকুর। আলাদা করে ঠাকুরকে জানার দরকার নেই এই কথাটা নয়। ঠাকুরের বই পড়লে পরে তোমার নিজের গুরুর কথাই মনে পড়বে। আজকে খুব একটা দারুণ জেনারেশন উঠেছে। সেই জেনারেশনটা কি? সেই জেনারেশনটা হচ্ছিল অবতার পুরুষের জেনারেশন। সবাই অবতার পুরুষ এই কথা নয়, তিনি অবতার পুরুষ বংশে তারা জন্মগ্রহণ করেছেন, তাদের একটু মানি দরকার আছে। তারা আজকে যদি অধপতনে যায়, সমাজ অধপতনে যাবে। আজকে ব্রাহ্মণ নেই, <laughs> ব্রাহ্মণ নেই। আজকে ব্রাহ্মণদের ভাতা দেওয়া হচ্ছে।
সাধুদের ভাতা দেওয়া হয় না কেন? সাধুদের ভাতা দেবে কি? সাধু হতে হবে তো। সাধু কই? হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার জন্য কি অবস্থা এখন। দুটো পোড়া রুটি, পোড়া রুটি, পোড়া বিড়িও জোটে না। হ্যাঁ, এক একটা সময় পোড়া বিড়ি কানে গুঁজে রাখতো, তারপরে বাপরে বাপ, ও বাপরে বাপ। আমার পাশ থেকে বলতো এসে একটু সরে দাঁড়াও তো। আমি কেন দাঁড়াও না, সরে সরে দাঁড়ালাম, দেখি আমার পায়ের তলায় একটা বুটের নিচে পোড়া বিড়ি ছিল, সেটা ধরিয়ে খেলো তুলে নিয়ে। সেই ব্যক্তি একটা সময় যখন রাস্তা দিয়ে যাচ্ছে গাড়ি নিয়ে, তার চেলামুন্ডুরা আমাকে ধাক্কা দিয়ে মেরে ফেলে দিচ্ছে, সরে যাও, আমি মাথা ফেটে গেল। সে দেখলো, জানলো, কিছু বললো না। তার এত অহংকার। আজকে সেই পোড়া বুড়িও জোটে না, তাকে 16 শিখের মধ্যেই তাকে আবদ্ধ রাখতে হচ্ছে। যার জন্য করলাম চুরি, তার জন্যই জেলে যাচ্ছি। এটাই এটাই। তাই ঠাকুরের কথা, প্রত্যেকটা কথা সত্য, প্রত্যেকটা কথা সত্য, প্রত্যেকটা কথা সত্য। আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক। এইটা একটা সময় ছিল কবিতাটা, এখন আর চলে না। এখন কেউ কাউকে মারে। তুই চলে যাবে?
হ্যাঁ, চলে যাচ্ছি।
ভালো লেগেছে?
হ্যাঁ, শুনলাম তো সেই থেকে।
হ্যাঁ, ভালো লাগলো।
হুম।
আমি আসবো তোমাদের এখানে, হ্যাঁ, মাঝে মাঝে এসে তোমাদের,
হুম, ঠিক আছে, আসো, আমরা এখানে থাকি এখানে।
ঠিক আছে, আমার গুরুর কথা শুনে যাব, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
জয় ভগবান।
হ্যাঁ হ্যাঁ।
হাঁটছি, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। কোথায় জায়গাটা এবার কমেন্ট করবে। না, এরকম নয়, জায়গা আমি যেখানে হই না কেন, জায়গাটা দরকার নেই। তুমি আমার কাজটাকে দেখো, তুমি আমার কাজটাকে দেখো, কে করাচ্ছে, কি করছে, কার কার প্রেরণায় পড়েছি, অত দেখতে জানা। প্রথম আমার কাজটাকে দেখো, বোঝো কথাগুলো কি বলতে চাইছে। এই যে এই কথা বলার অধিকার কার আছে? একমাত্র, একমাত্র তারই আছে।
আমাদের নেই, আমরা বলতে পারি না। আমরা কাউকে একটু কম ভালোবেসে ফেলি, ভালোবেসে ফেলি। আমরা আধ্যাত্মিকতা করছি, এটিকে ঈশ্বর লাভ করেছি, ভগবান লাভ করেছি, নির্বিকল্প সমাধি লাভ হয়েছে। নির্বিকল্প সমাধি লাভ করার পরে বিয়ে করা যায় না, সংসার করা যায় না, বাচ্চা বিয়ানো যায় না। এটা রামকৃষ্ণ মিশন বলেন, ঠাকুর বলতেন, স্বামীজি বলতেন। বলতেন নির্বিকল্প সমাধির পরে কি আর কিছু করা যায় না, ধান সেদ্ধ হয়ে গেলে আর গাছ হয় নাকি? এখন বাজারে নির্বিকল্প সমাধি বিক্রি হচ্ছে, কত সস্তা। হ্যাঁ, এটা মুড়ি মুড়কি নাকি নির্বিকল্প সমাধি বিক্রি হচ্ছে। যাই হোক, আবার নেক্সট ভিডিওতে আসবো। ভিডিও কেন বলছি, সত্য কেন নয়, সত্য তোমাদের কাছে ভিডিও। এই যে যারা শুনছিল, যে ব্যক্তিটি বললো খুব ভালো লেগেছে, আবার আসবো। ও এখানে থাকে না, কিন্তু যাদের কাছে এসেছি দেখো কত পাখি ডাকছে, গরু আছে, প্রকৃতির দৃশ্যটা আলাদা, পুরো পুরো আলাদা, পুরো পুরো আলাদা। দেখেছো, পুরো ঘোরালাম। Tata, bye bye. জয় শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মায় কি জয়, জয় কালী মায় কি জয়, জয় বেলুড় ধাম কি জয়, জয় সর্বতীর্থ কি জয়, জয় সর্বশাস্ত্র কি জয়, সর্বদিক কি জয়, সর্বগ্রহ কি জয়, সর্ব এভরিথিং কি জয়, অল এভরিথিং it's জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাজা মহারাজ জি কি জয়, জয় রাজা মহারাজ জি কি জয়, জয় গুরু মহারাজ জি কি জয়। জয় চলো, জয় যদি তোমার ভেতরে চলে তুমি জয় হবে। জয় দাও, জয় দাও, জয়ী হবে। জয় দাও, জয় দাও, জয় হবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে।